আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু প্রাইড শাড়ির মেলা, প্রাইডের যে শাড়িগুলি আছে কটনের মধ্যে থাকবে। আজকে শাড়ির মেলা বসিয়ে দিয়েছি মাত্র চারশো আশি টাকার মধ্যে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তবে ডিজাইনগুলি একটু দেখেন, এটা হচ্ছে ডিজাইনগুলি দেখেন, এটাও কিন্তু প্রাইড কথাটা লেখা আছে। চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এগুলো হচ্ছে কটনের মধ্যেই চারশো আশি, চারশো আশি। ব্ল্যাক লাভার কে কে রয়েছেন দেখেন তো আপুরা, এটাও সেম প্রাইস। এই দেখেন, এই ডিজাইনগুলো একটু খেয়াল রাখবেন যে কেমন দিয়েছে আপুরা, এটাও সেম প্রাইস হবে। এখানে তিনটা তিন রকমের ডিজাইন চলে আসবে। তারপরে এই ডিজাইনগুলো একটু দেখেন, একটু কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটাই প্রাইড কিন্তু লেখা আছে। প্রাইডের শোরুমে কিন্তু এগুলি সাতশো বিশ টাকা করে বিক্রি করে। এই কালারটা খুব সুন্দর হবে, কালারটা মাশাআল্লাহ ডিজাইন। তারপরে এই ডিজাইনটা দেখেন তো, অনেক ভালো ডিজাইনগুলো, একটু মার্ক করে দিবেন। কয়েকটা খুলেও দেখাই যে কেমন আসলে শাড়িগুলি দেখা যায়, একটু দেখা খুলে দেখালে আসলে আবার একটা বোঝা যায়। একেবারে চিকন সুতার মধ্যে গিফটের জন্য আমি বলবো এই শাড়িগুলি বেস্ট হবে। এখানে আবার অনেকগুলি ডিজাইন আছে মাশাআল্লাহ, ডিজাইন কাপড়। আর একমাত্র বিল্লাল প্রাইজেই কিন্তু এত কম প্রাইজের মধ্যে ভালো কিছু শাড়ি দিতে পারে। সব জায়গায় দেখবেন ঈদ আসলে কিন্তু প্রোডাক্টের দাম বাড়িয়ে যায়, বেড়ে যায় বা দাম বাড়িয়ে দেয়, বাট আমরা কিন্তু বাড়াই না, আমরা কমিয়ে দিই, যাতে করে সব আমাদের শোরুম থেকে আইসা নিতে পারেন। সবাই হ্যাপি থাকেন, এটাই আমরা চাই। এটা ডিজাইনটা দেখেন তো, অনেক ভালো একটা ডিজাইন দিয়েছে। এটা আবার একটা খুলে দেখাই, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা কালার। আবার এখানে কিন্তু হচ্ছে আপনার তিনটা ডিজাইন আছে। তো যারা ভিডিওটা দেখতেছিলেন বা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে যাবেন বোন, কমেন্ট করতে তো টাকা লাগে না, বা শেয়ার করতেও কিন্তু টাকা লাগে না। এটা মাশাআল্লাহ, এটা হচ্ছে একটু বট পাতা, নিচে কিন্তু পাড়ে বট পাতা ডিজাইন করা। তো আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে, আর আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। আল্লাহ হাফেজ।